অনুদিদি আগুন!
কপাল
জল আনো, কেউ জল আনো তোমরা।
জল দে, জল দে, জল দে।
রাধা মাধব, রাধা মাধব, এ যাত্রায় ফাঁড়া থেকে রক্ষা পেলুম। বৌমা একটু সাবধানে থাকবে তো, এক্ষুনি একটা বিপদ হতে যাচ্ছিল।
তা যা বলেছিস বড় বউ, আমাদের ভগবানই রক্ষা করলেন।
এই জন্যই সাধু বাবা বারবার করে বলেছিলেন, শুদ্ধিকরণ না হলে ঘোর অমঙ্গল হবে।
আজ রাতে চাঁচর পড়ার পর রাত দ্বিপ্রহর থেকেই কাল ভোরের আকাশের আলো ফোটার আগেই স্নান সেরে শুদ্ধ চিত্তে এই বউকে একা হাতে কালকে দোলের আগেই নারায়ণ পুজোর যাবতীয় আয়োজন সেরে ফেলতে হবে।
আমি তো তাই বলছি বড় বৌমা, সাধু বাবার কথা মেনে চলা উচিত। আরে বাবা, উনি হচ্ছে ত্রিকালজ্ঞ, সবার ভবিষ্যৎ দেখতে পান, এই গায়ের মানুষের ভবিষ্যৎ দেখতে পান। মা গো মা, ও দিদি, দিদি, সাধু বাবা তোমার ছোট বউকে যা করতে বলেছে সেটা করাও, নাহলে কিন্তু আরো বড় বিপদ হবে বলে দিচ্ছি।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস ছোট, সাধু বাবার কথাটা ফেলে দেওয়ার মতো নয়। এই তো বৌমা অসুস্থ হয়ে পড়লো, এখন আবার এ বউ মরতে বসেছিল। ভয় আমার বুক একেবারে ধুকপুক করে উঠেছে। সাধু বাবার নিদান মেনে চলাই ভালো।
তা যা বলেছিস বড় বউ, কাল সকাল হলে সাধু বাবা পুজো করলে আমরা যেন বাঁচি।
মা, তোমরা তোমরা শুধু শুধু চিন্তা করছো না। এতে এতে অমঙ্গলের কোনো চিহ্ন নেই। বৌমার অসাবধানতার কারণে এটা ঘটেছে। আগুনে আঁচলটা পড়ে গেছিল, আর বৌমা তো হইচইতে মেতেছিল, তাই হয়তো খেয়াল করেনি। তোমরা তোমরা চিন্তা করো না। তাছাড়া কপাল কিন্তু পুরোপুরি এখনো সুস্থ নয়। ও কিন্তু একা একা স্নান করে এইসব পুজোর জোগাড় করতে পারবে না, ওর পক্ষে সম্ভব না।
শেষে কি শর্মা মশাইয়ের জন্য সবকিছু বানচাল হবে নাকি? না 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 না, তা কিছুতেই হতে দেওয়া যাবে না।
না না পথিক, এটুকু আমায় করতে দাও। আজ তুমি অমত করো না। আমার যতই শরীর খারাপ থাকুক না কেন, এই সংসারের মঙ্গলের জন্যে সাধু বাবা আমায় যা যা বলেছেন সেটুকু আমায় করতে দাও।
কপাল কপাল, আজ আমি তোমায় কিন্তু অনুমতি দেব না। দেখি তুমি কেমন আমার নিষেধ অমান্য করে পুজোর জোগাড় করো। যাই হোক, যাও যাও, আরতি শুরু করো, যাও।
এখানেই এমন কিছু ঘটাতে হবে যাতে কপাল পুজোর আয়োজন করতে যেতে বাধ্য হয়। সবার এই আনন্দের মধ্যেই আমায় কপালের মনে ঢুকিয়ে দিতে হবে ভয়, যে ভয় ওকে বাধ্য করবে আমাদের জালে পা দিতে।
একবার একটু এদিকে এসো তো বোন, কটা কথা বলি।
চলো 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 পাল্টাই।